ভিন রাজ্যে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। মালদার হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা পাঞ্জাবে কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিকের নাম ইসরায়েল হক, বয়স তিরিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি গ্রামে। রবিবার সকাল আটটা নাগাদ পাঞ্জাবের জলন্ধরে কিশনপুরা চক এলাকায় লরির ধাক্কায় মৃত্যু হয়েছে যুবকের। বাড়িতে খবর পৌঁছাতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কান্নায় ভেঙে পড়েছে পরিবার সহ তার পরিজনদের মধ্যে। পরিবারের একমাত্র ইসরায়েল হক ছিলেন উপার্জনের একমাত্র ভরসা। এখন মৃত্যুতে পাঁচ নাবালক সন্তান রয়েছে। এই অবস্থায় মৃত্যু ইসরায়েল হকের স্ত্রী নাসিরা বিবি অথই জলে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক মাস আগে এসআইআর এর ফর্ম জমা করে স্ত্রী ও বাবা মা সহ পরিবারের সেখানে কাজ করতে যায়। সেখানে মোটর চালিত ট্রলি নিয়ে এলাকা এলাকায় গিয়ে প্লাস্টিক কুড়ানোর কাজ করছিলেন যুবক। এদিন সকালে প্লাস্টিক কুড়াতে যাবার সময় কিশনপুরা চক এলাকায় একটি লরি সরাসরি তাকে ধাক্কা মারে। রাস্তার ওপরে ছিটকে পড়ে যুবক। তার ওপরে লরিটি পাল্টি খেয়ে যায়। দেহটি ছিন্ন ভিন্ন হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের।
ছেলেটা সকালবেলা কাজে গেছিলো। কাজে যাওয়ার পরে কাজ করে যখন ফিরছিল, ফেরার পথে দেখছি গাড়ি, একটা গাড়ি আসে ওখানে, আমার ছেলের পর পাল্টি খাই পড়ে গেছে।
কোথায় ঘটনা ঘটেছে?
কিষেন করা চোখ নেই, পাঞ্জাবে, পাঞ্জাব জলন্ধর,
এটা কোথায়, কোন পা- পাঞ্জাবের জলন্ধরে? আর কি কাজ করতো ওখানে আপনার ছেলে?
ওখানে যে কাবারের কাজ করে।
কতদিন আগে গিয়েছিলেন কাজ ওখানে কাজ করতে?
এই পনেরো তারিখে যাই এখানে গাড়িতে চড়েছিলাম, আঠারো তারিখে যাই পৌঁছিল।
তো আপনি আবার বাড়ি কি ক-
আর এবার এই আঠারো তারিখে জমলো আমার বেটার ডেথ খিলাফের খবর আসলো।
মানে কোন দিন ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা?
আজকে হয়ে গেল রোববার ঘটনা ঘটলো আটটা আটটার দিকে, হ্যাঁ সকাল আটটার দিকে।
মানে আজকে ঘটনাটা ঘটেছে আটটার দিকে? আপনি কি করে জানতে পারলেন যে দুর্ঘটনায় মারা গেল আপনার ছেলে?
আমি যখন পাঞ্জাব থেকে আসলাম, আসে লাশ স্নান টেনান করে কোনে আমার ছেলের কাগজ নেকে, এনআরসির কাগজ নেকে আমি যাচ্ছিলাম খিলাফ করতে। আমাকে দুবার তিনবার আমার ছেলের কাছে ফোন গেলাম, ফোনটা আমি রিসিভ করিনি। আমার বাবা ছেলে বললো যে বাবা আমার কাগজ ঘুরে আসলো, ঘুরে আসলো, তো আমি তুই চলে যা, তো বলে আমি যাবো না।
ওর এনআরসির কাগজ বা ফিরে এসেছে, তো আমরা বাড়ি আসলাম। ওর বাবাকে ওই পাঠিয়েছে যে আমার এনআরসির কাগজ জমা করে আমার ই করো, আমি এখন কাজ অন্য জনের কাজ রিক্সে নিয়েছি, আমাকে এখন কাজ করতে হবে। আজকে ও সকালে কাজে গেছিলো, কাজে যায়, আবার কাজ থেকে যখন ফিরছিল তখন ট্রাকের সঙ্গে ওর ধাক্কা হয়, ধাক্কার বাবদে ওই মারা যায় ওখানেই, ওখানে মারা যায়। এখন ওখানকার পুলিশরা আর ইরা হাসপাতালে এখন সব প্রুফ মাংছে ওর, এখন প্রুফ জমা হবে, তারপরে ওর ডেড বডি ওদেরকে দেখা হবে।
দুঃখজনক এবং বেদনাদায়ক। আমি এই সবেমাত্র খবরটা আমি পেলাম। আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের এবং চাঁচল ফোর্টি ফাইভ বিধানসভার তুলসিহাটা জিপির যে কলাবাড়ি বুথ, ইসরাইল নাম ছেলেটার, বয়স ত্রিশ বছর, এখানে নাইনটি সিক্সে ডেট অফ বার্থ, ত্রিশ বছর বয়স। এবং বাবা ছেলে এবং এই যে ছেলেটা মারা গেছে তার পাঁচটা সন্তান, চারজন মেয়ে একজন ছেলে, তার মা, তার একটা ছোট বোন, সবাই মিলে পাঞ্জাবের জলন্ধরে তারা কিন্তু কাজ করতো। ঘটনা।
আপনার স্বপ্নের বাড়ি ফ্ল্যাট সাজাতে, আধুনিক ফাইভ স্টার রুম বানাতে আপনাদের শহরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কোতুলপুর এস এ ইন্টেরিয়ার।
আমাদের এসএ ইন্টেরিয়ার ডেকোরেশন দোকানে পাবেন সাশ্রয়ী মূল্যের ডিজাইন পরিষেবা, যেমন U V marble sheet, W P C panel, চার fold lower, S P C flooring, W P C চার fold panel, P V C false ceiling, P V C wall panel, digital foam sheet wallpaper, morning beat, artificial grass, mosaic tile, P V C folded panel ইত্যাদি। অল্প খরচে সেজে উঠবে আপনাদের আপনার বাড়ি। আপনি পেয়ে যাবেন লাক্সারি ফিল। কুড়ি বছরের অভিজ্ঞতা নিয়ে interior solution, false ceiling, living এবং ডাইনিংয়ের ceiling, T V cabinet, basin cabinet, louver partition ও ওয়াল প্যানেলিং, মডিউলার কিচেন সহ সব কিছু আমাদের এক্সপার্ট ডিজাইন থিম আপনার স্বপ্নকে রূপ দেবে আধুনিক থ্রিডি ডিজাইনে এবং রঙের কাজের মধ্যে দিয়ে আপনার পছন্দের ডিজাইনকে আপনার ঘরে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি আপনার স্বপ্নের ঘর তৈরি করতে প্রস্তুত? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, কোতুলপুর মসজিদতলা, গরুহাটতলা রোড, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine seven three five two double seven six seven nine.